হাই গাইস, পেড়ামাখা তো অনেকেই খেয়েছেন, আমিও খেয়েছি, বাট এরকম আমি কখনো খাইনি। এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত পেড়ামাখা। স্পট হচ্ছে রাজশাহী টিবাঁধ, পদ্মার মোড়। ওপার দেখা যাচ্ছে ইন্ডিয়ার রাত্রি লাইট দেখা যায়। জায়গাটার নাম বলতে পারবো না, তবে রাজশাহী টিবাঁধ। আর এই পাশে আরেকটা আছে আইবাদ, তো আইবাদে অ্যাকচুয়ালি যাওয়া হয় নাই। টিবাঁধটাই আমাদের অনেক ভালো লেগেছে, তো আমরা টিবাঁধে অনেকটা সময় কাটিয়েছি এখানে। তো এখানকার পেড়ামাখা হচ্ছে অনেক নাম করা, তো আশা করি সবাই ভালো লাগবে, খেয়ে যাবেন। তো খেলাম হচ্ছে আমরা পেড়ামাখা, এখন খাবো আলু স্টিক ভাজা। তো চাচা দেখেন আলু ভাজতেছে, আলু কাটতেছে, স্টিক স্টিক বানাবে এটাকে। তারপরে এটা প্রসেসিং করে চলছে, প্রসেসিং করে এটা তেলে অলরেডি আমাদের চারটা আছে, আমরা চারজন আছি, তো আমাদের চারটা ওখানে আছে, গরম গরম খাবো। তো ভাজাটাও আছে উপরে অনেকগুলো, তো আমরা বলছি না, আমরা ওগুলো খাবো না, আমাদের গরমটা ভেজে দিবেন, আমরা সেটা খাবো। চাচা বলছে আচ্ছা ঠিক আছে আপনারা বসেন, 5 মিনিট লাগবে আমি ভেজে দিচ্ছি। তো ভাজার কাজ চলতেছে, আমরা সবাই বসে আছি। ওই দেখেন পিছে দেখা যাচ্ছে ট্রলার, ট্রলারের ওই সাইডে দেখা যাচ্ছে অনেকগুলো স্পিড বোট আছে, এখানে ঘুরতে পারবেন, 50 টাকা করে নেয়। তো 50 টাকা অনেক বেশি হয়ে যায় মনে করি, 10 মিনিট বা 15 মিনিট ঘোরায় 50 টাকায়। তো ওর কী করা যাবে, যার শখ আছে সে তো উঠবে। ইয়ে দেখেন ভেজে রেখেছে অনেকগুলা, তো আমরা ওগুলো নিব না, আমরা এখান থেকে চারটা নিব। আমরা চার বন্ধু আছি এখানে। তো চাচা ভাজছে, আমি ভিডিও করতেছি, আর তিনজন পিছনে বসে আছে। প্যারামাখা তো খেলাম, তো প্যারামাখাটা ভালো লাগলো। এখন দেখি আলুর স্টিকগুলো কেমন লাগে, সেজন্য আমরা অপেক্ষায় আছি। অবশেষে ভাজা শেষ, আমাদের হাতে চাচা দিচ্ছে। এই যে আমার ভাতিজি খাচ্ছে, এই যে আমার ফ্রেন্ড, এই যে আমার কাকু, তো আর আমি তো আছি এই সাইডে। অনেক মজা লেগেছে। সবাই সবাই বলতেছে হ্যাঁ ভালো, গরম গরম তো সেই জন্য অনেক ভালো লাগতেছে। এই যে হচ্ছে আমিও খেয়ে বললাম সেই স্বাদ, এত স্বাদ কেটে খাবে নাকি তোমরা? অনেক মজা হয়েছে। ওপরে টমেটো সস, ঝাল, ভেষণ, জাস্ট সব মিলায় অসম, খুব স্বাদ, এত স্বাদ কেড়ে। তো সময় পেলে আবার যাব, আশা আছে। রাজশাহীতে আবার আমরা ট্রেন ভ্রমণ করব বাস কিছুদিন পরে। তো ট্রেন ভ্রমণটা অনেক মজা লাগছে, আমরা এখানে অনেক ঘুরেছি, খেয়েছি, আনন্দ করেছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।